হামজা চৌধুরীকে আমরা যেমন পেয়ে গেছি মেঘ না চাইতে বৃষ্টির মতো খুবই সহজে, কিন্তু তাকে ধরে রাখাটা ততটা সহজ হবে না বলেই এখন মনে হচ্ছে। এ কথাগুলো বলার পেছনে অবশ্য অনেকগুলো কারণ আছে, যা আসলেই ভাবাতে বাধ্য করছে ফুটবল ফেডারেশন এবং বাংলাদেশি সমর্থকদের। মজার একটা গল্প দিয়েই শুরু করি। বসুন্ধরা কিংসে খেলতে আসা কোস্টারিকার জাতীয় দলের ফরোয়ার্ড দানিয়েল কলিন্ডেস বলেন, দেশটির জাতীয় দলে মূলত খেলতাম আমি। আমার দেশের ক্লাবে খেলা ফুটবলারদের জন্য বিমানের ইকোনমিক ক্লাসে ভ্রমণ ব্যবস্থা ছিল, কিন্তু গোলরক্ষক কাইলর নাভাস যখন রিয়াল মাদ্রিদে যোগ দিল তখন পুরো গল্পটাই বদলে যায়। তখন রিয়াল মাদ্রিদ থেকে দেশটার ফেডারেশনে চিঠি আসে যে নাভাস যেন ইকোনমিক ক্লাসে ভ্রমণ না করে, নাভাসের জন্য তার ফুটবল ফেডারেশন যেন বিজনেস ক্লাসের ব্যবস্থা করে দেয়। এমন অবস্থায় টিম বন্ডিং ঠিক রাখতে কোস্টারিকার ফুটবল ফেডারেশন পুরো দলের জন্যই বিজনেস ক্লাসের টিকিট কাটতে বাধ্য হয়। একটা উঁচুমানের দলের শীর্ষ খেলোয়াড়কে জাতীয় দলে ধরে রাখতে এমন সুযোগ সুবিধা দিতেই হয়। এখন আসা যাক হামজা চৌধুরীর ব্যাপারে। হামজা চৌধুরী নিঃসন্দেহে বাংলাদেশ ফুটবলের এক বিশাল প্রাপ্তি, এর জন্য বাংলাদেশ ফুটবল ফেডারেশনের বাহবা প্রাপ্য। কিন্তু বাফুফে নিজেও জানে না এর মধ্যে কত বড় ফাঁদে পা দিয়েছে তারা। ফুটবল বিশ্বের সেরা লিগ এবং সবচেয়ে পেশাদার দেশে বড় হওয়া এক ফুটবলারকে খেলাতে গেলে আপনার কার্যক্রম হতে হবে আরও অনেক বেশি পেশাদার। বাফুফে এখন এমন সুযোগ নেই যে লেস্টার সিটির কোচ রুড লিস্টারকে চিঠি লিখবে দেশের স্বার্থে লেস্টার সিটির খেলা বাদ দিয়ে হামজাকে বিশ দিন আগে জাতীয় দলে ছেড়ে দেওয়া হোক। এরই মাঝে ম্যানচেস্টার ইউনাইটেডের একটা প্রীতি ম্যাচ হওয়ার কথা ছিল বাংলাদেশে, মাঠে সাত রকম ঘাস দেখে ম্যাচটি বাতিল করে দেয় তারা। ম্যানচেস্টার ইউনাইটেডের প্লেয়ারদের মতোই খেলার অভিজ্ঞতা হামজার, তাই বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম কি আদৌ প্রস্তুত হামজাকে বরণ করার জন্য? এরই মধ্যে সবচেয়ে বেশি ভাবার জায়গা হচ্ছে স্প্রিং কলারের জায়গায় বসানো ওয়াটার গানে গিয়ে যদি হামজা ধাক্কা খান তাহলে ফুটবল ফেডারেশন এর দায় কি নেবেন? আবার যদি এসে দেখেন জাতীয় দলে মেডিকেল ট্রিটমেন্ট রুম নেই, তাহলে পরের বার হামজা আর দেশের মাটিতে খেলতে আসবে কিনা এই নিয়ে একটা বড় সন্দেহ থাকবে। হামজার আবির্ভাব দেশি বিদেশি জনশ্রুতি নিয়ে আসবে, এরই সঙ্গে আসবে বড় বড় পৃষ্ঠপোষক কোম্পানি। যেসব কোম্পানি আসবে তারা বাফুফের সুনামেরও খোঁজ নেবে। এর আগে বাফুফে যাদের সাথে কাজ করেছে তাদের অনেক কোম্পানিরই অভিজ্ঞতা ভালো নেই বলেই আমরা জানি। আর বাংলাদেশ ফুটবল ফেডারেশন যদি স্পন্সরদের চাহিদা বুঝে পদক্ষেপ নেয় তাহলে তো খুবই ভালো, নয়তো বিদেশি বড় কোম্পানিদের সঙ্গে দ্বন্দ্বে জড়ানো মানে আপনার বদনাম ছড়িয়ে পড়বে গোটা বিশ্বে। আসবে বড় বড় মিডিয়া হাউস যেমন the mirror, the সানের মতো বড় বড় পত্রপত্রিকা। কিভাবে সামলাবেন এইসব বিষয়? হুট করে রাতারাতি এত পরিবর্তন আনা বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কাছে আদৌ সম্ভব কিনা তাই সন্দেহের বিষয়। ফাঁদে পা দেবে বাফুফে, আগামী দিনেই তাদের কর্মকাণ্ডে তা বোঝা যাবে। বাফুফের পরবর্তী পদক্ষেপ কি হবে তার মধ্যেই বোঝা যাবে যে আমরা হামজা চৌধুরীকে ধরে রাখতে পারবো কি পারবো না।